বিটু ভাবি কি রাঁধতেছেন?
গরুর মাংস ছাড়া তো আমরা ভাতই খাইতে পারি না, তাই একটু গরুর মাংস রান্না করতেছি।
বাহ, আমাকে বাকির টাকা না দিয়ে বিউটি ভাবি গরুর মাংস রান্না করে খাইতেছে। তো বিউটি ভাবির বাকি কত পড়ছে দেখছি?
বিউটি ভাবি 12,320।
ওঠা।
এই উঠা মানে? খবরদার আমার কাছে আসবি না, আমার বিয়ে হয়েছে, আমার জামাই আছে কিন্তু।
এই আপনার কেন উড়াইতেছে? আমি কি আপনার উড়াইতে পারবো? বাইক হয়েছে গরুর মাংস উড়াইতে।
গরুর মাংস নিবি না, বাইরে নিস না, বাইরে অনেকদিন পরে খাইতে নিছি, আমার শাশুড়ি একটু খাইতে চাইছে, আউস কইরা নিস না।
বাকির টাকা না দিলে খালি গরুর মাংস না, আপনার শুধু উঠাই লইতাম, আপনার শাশুড়ি শুধু উঠাই লইতাম।
হায় হায় রে, এত কষ্ট করে গরুর মাংস রান্না করছি, মকলেস তুই নিয়ে গেলি তো। তুই পারলে টাকা উঠাইস, তোর বাকির টাকা আমি জিন্দেগিতে দিব না।
কিরে মোকলেস, জিনিসপত্র সবকিছু নিয়ে কি এলাকা ছেড়ে চলে যেতেছিস নাকি?
বাকির টাকা উঠাইতেছি, যে যে বাকির টাকা না দিতেছে তার ঘরের থেকে সব জিনিসপত্র লয়ে যাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, উঠা উঠা।
এই খারা খারা খারা, এই ওর কাছে কয় টাকা পাই?
5,500।
কয় টাকা দে।
আমার কাছে তো টাকা নাই এখন।
এই আর মোবাইল উঠা।
হ্যাঁ বেটা কি কস?
এই ধর ধর ধর।
System mama, system, hey system mama, system, hey hey system mama, system.
এই কি ভাবছিস তুই দৌড়ে পালা যাবি? তোর বাইক যাবো, হাড়ি পাতিল যা আছে, যে জিনিসপত্র পাবো সব লয় আমো, পলায়া যাইবো।
Mama, system, hey system mama.
ভাই, গরুর মাংসের রান্নাটা মনে হয় ভালোই হয়েছে না? দেন আমার এক পিস দেন খাই।
মানে চালা দেখ সামনে কারে পাওয়া যায়।
খুব মজা হয়েছে ভাই। আরেকটা দেন ভাই, মজা আছে অনেক, দেন। বিউটি ভাবি তো খুব ভালো লাগছে ভাই, রান্নাটা জটিল।
হানিফ, তাহলে কত টাকা কালেকশন হইলো?
ভাই আপনার দোকান থেকে মানুষ মোট বাকি নিছে 3,70,000 টাকা, আর নগদ কালেকশন করছি আমি 9,012 টাকা। আর সাইকেল, ছাগল, চেয়ার, টেবিল, হাড়ি পাতিল, টিভি, হাঁস মুরগি এগুলা যে নিয়ে আইছি সব যদি বেশি তাহলে কত 50-60 হাজার টাকা বেচতে পারবো।
হায় হায়, এতগুলা টাকা যে তাইলে বাকি আছে, এই টাকাগুলো কেমনে উঠাইবা?
খুব সহজ, এখন একটা হালখাতা দেবো, সবাই আমার বাড়িতে এসে হালখাতা খাইবো, তখন সব টাকা দিয়ে দেবো সুরসুর করে।
এসব তুমি কি কও? তোমার গ্রামের মানুষজন যেই হারামি, আমার ব্যবসার সব ফর্মুলা নষ্ট করে দিছে। দেখা যাবো হালখাতার খাওয়া ঠিকই খাওয়া যাইবো, কিন্তু এক টাকাও ফেরত দিব না।
কি যে বলো তুমি, এই মুখলেসের হালখাতার দাওয়াত খাইতে এসা টাকা না দিয়ে কেউ যাইতে পারবো না। আমার হালখাতার মধ্যে থাকবে একটা বিশেষ আকর্ষণ, ওই আকর্ষণের মধ্যে এসে সবাই টাকা দিয়ে দেখবো। তাছাড়া হালখাতার মধ্যে থাকবো স্পেশাল কাচ্চি বিরিয়ানি আর মিষ্টি।
জীবনেও দিব না। খামোখা তুমি বিরিয়ানি খাওয়ায় যেই টাকা কালেকশন করছে এই টাকা খোয়ায়ও না।
পারভিন, তুমি তো বলছো ব্যবসা মানেই ঝুঁকি। এত ঝুঁকি যখন নিতে পারছি, হালখাতার ঝুঁকিটা নিতে দাও। আরে কইলাম তো, আমার হাল খাতার দাওয়াত খাইতে আইসা কেউ টাকা না দিয়ে যাইতে পারবো না। হানিফ সবাই রে দাওয়াত দিয়া দে যে আগামী শুক্রবার আমার বাড়িতে হালখাতার ব্যবস্থা আছে, সাথে কাচ্চি বিরিয়ানি এবং মিষ্টির ব্যবস্থা আছে।
ভাই,
কারণ বাঙালি আর যত যাই করুক কাচ্চি খাওয়া মিস করবো না।
ঠিক আছে ভাই, যারা যারা বাকি খাইছে তাকে সবাইরে আমি হাল খাতার দাওয়া দিয়ে দিতেছি, আপনি বাবরসিকে জানাই দিন।
ঠিক আছে, যা তাহলে দে।
হ্যাঁ, তাহলে এই টাকাটা ভাঁজ করে রাখেন ভাই, আর এটা একটু গুছিয়ে রাখেন। হ্যাঁ।
এমন হালখাতার আয়োজন করুম, এটা হইব সবার জীবনের স্মরণীয় হালখাতা। মুখলেসের লগে বাইতলামি।
এখন।